গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 8:50। আজ হলো শুক্রবার, 25শে বৈশাখ, রবীন্দ্রনাথের জন্মদিন, আমার ভাইয়ের ছেলেরও জন্মদিন। রানাঘাট যাবো একটু জন্মদিনের অনুষ্ঠানে। সকাল সকাল চান টান করে নিয়েছি, পুজো দিতে যাব। 10 মিনিটের উপর এখানে দাঁড়িয়ে রয়েছি। ওই যে এটা দেখতে পাচ্ছ, দুটো প্যাকেট পিলারটার পাশে, ওই দুটো প্যাকেট নোংরার প্যাকেট। নোংরার লোক রোজ রোজ আসে না, দুদিন একদিন বাদে বাদে আসে। দুদিনের নোংরা জমে রয়েছে, হাড় কাটা, সবজির খোসা সব রেখেছি। বাঁশির আওয়াজ পেলাম, বাঁশি বাজিয়েছে, দাঁড়িয়ে রয়েছে। এখন থুয়ে চলে যেতে পারছি না, কুকুর এসে ছিটাবে না রাস্তা রাস্তা, এখন পাহারা দিতে হচ্ছে। বাঁশির আওয়াজ পেয়েছি, সে ঢুকেছে কোথায় তা কি জানি। এখন মনে হচ্ছে বার করে অন্যায় হয়েছে। একদম বাড়ির কাছে এসে বাঁশি বাজাতো, ভাবলাম আমি চান করছিলাম, ইশিকাকে বললাম বার করে দে, ইশিকা বার করে দিয়ে পড়তে বসে পড়েছে। ওকে আর একবার বলতে পারছি না এখানে পাহারা দে। এবার আমি চান করে উঠেছি, ছাদে যাব, ফুল তুলবো, জামা কাপড় মেলবো, ঠাকুরের বাসন মাজবো, পুজো দেবো, তারপর নিচে নামবো, তারপর একটুখানি কিছু রান্না করবো। ওই ছেলের একটু আলু ভাজা আর কর্তার জন্য একটু ডিম সেদ্ধ দিয়ে যাব। গতকাল ইঁচড় করেছিলাম, ইঁচড় আছে, কর্তা বলেছে সকালটা ইঁচড় দিয়ে খাবে। আর ডিম সেদ্ধ করেছি, ভুল বললাম, কর্তার জন্য একটু ডিমের তরকারি করে রেখে যাবো। ডিম সেদ্ধ করে ফেলেছি, চারখানা ডিম সেদ্ধ করেছি। আমি আর ঋষিকা ডিম সেদ্ধ দিয়ে খাবো সকালবেলা, দুজনা দুটো, আর কর্তার জন্য দুটো ডিমের ঝোল করে রেখে যাবো। কর্তা সকালবেলা ইঁচড়ের তরকারি খাবে, গতকালকের ইঁচড়ের তরকারি রয়েছে ফ্রিজে অনেকটাই, ওইটা খাবে সকালবেলা। আর হচ্ছে ছেলের জন্য একটুখানি আলু ভাজবো, ওই আলু ভাজা আর ডিমের তরকারিটা করবো, ব্যাস। তো এখনও আসছে না, এই পাহারা দিয়ে দিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি কখন কী করবো। এই 10 মিনিট আমার ধরো ফুল তুলে ঠাকুরের জায়গা মোছা হয়ে যেত, ছাদে চলে যেতাম। পরে আসছি, অশান্তির আর শেষ নেই, এই জ্বালায় জ্বললাম। রানাঘাট যাবো, ট্রেন ধরবো, কখন যাব? 9:20, ফুল তুলে ঠাকুরের বাসন মেজে চলে এসেছি। যাওয়ার পথে তো ঠাকুরের জায়গা মুছে রেখেই গেছি পরিষ্কার। জামা কাপড়ও মেলা হয়ে গেছে, দেখাতে মনে নেই। আগে জামা কাপড় মেলেছি, ও গাছেও জল দিলাম। সারাদিন বাড়ি থাকবো না, গতকাল এই 12টার দিকে দিয়েছি মনে হয়, ঠাকুর বাসন মাজার সময় বা আগে পিছে, না 12টা না 1টার দিকে দিয়েছি স্কুল থেকে এসে। স্কুল থেকে এসে গেছিলাম ঠাকুর বাসন মাজতে, তখন দিয়েছিলাম। যাই হোক, আজকে এখনও একটু ভেজা ভেজা রয়েছে, রাত্রে তো আর বেশি জল টানেনি, আর এত বেলা অবধি এই 9টা অবধি তো আর বেশি রোদও হয়নি, তাও দিয়ে আসলাম, কারণ সারাদিন ওরা আর জল পাবে না, আমি বাড়ি থাকবো না। তাই গাছে জল দিয়ে এসেছি, ফুল তোলা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, জামাকাপড় মেলা হয়ে গেছে। এখন পুজোটা দিই, তারপরে রান্না হোক, খাওয়া হোক, তারপরে আবার ছাদে যাবো। ওগুলোকে আবার যদি দুটো একটা শুকায় তাহলে সেগুলোকে ভাঁজ করবো, আর না শুকালে সেগুলো ঘরে দিয়ে দিয়ে চলে যাবো। ঠিক আছে, তাহলে পুজোটা দিয়ে নিই, পরে আবার আসছি। 10:26, ছেলের একটু আলু ভেজেছি, এই যে ডিম ভেজে নামিয়ে রেখেছি। কত যেন দুটো ডিমের তরকারি করব। একটা আলু দুই টুকরো করে বসিয়েছি, একটুখানি ডিমের ঝোল হতে থাক, কোনো বাটা মশলা নেই, সব জিরে গুঁড়ো আছে, আর পেঁয়াজ লঙ্কা আদা সব গ্রেটার, টমেটো কুচি করা। আর কর্তা খেয়ে চলে গেছে, কর্তা খেয়ে চলে গেছে, ছেলে প্যান্ট পরছিল, আমি ঢুকে পড়েছি পটাং করে, চান করিয়ে দিয়ে গেছি তো। এই যে ইঁচড় খেয়ে আবার একটুখানি ইঁচড় রেখে গেছে, গরম করেছিলাম। আর এই যে ডিম সদ্য আমরা দুজন খাবো, থালা ধোয়া হয়ে গেছে। কর্তা বাড়িতে এসে দুপুরবেলা খাবে সেই ব্যবস্থাও করেছি। এই যে লেবু কাটবে, এই লেবু কেটে রেখেছি, আর এই যে শসা দিয়ে টমেটো দিয়ে কেটেছি, এগুলো দুপুরবেলা খাবে। আর ভাত তো আছেই, এখন আমরা খাবো, আর যেটুকু থাকবে দুপুরবেলা কর্তা ডিমের ঝোল দিয়ে খাবে। কর্তা শুধু ডিমের ঝোল হলেই হয়ে যাবে, উনি ডিম ভালো খায় তো, ডিমের ঝোল শুধু ডিমের ঝোল হলেই হয়ে যাবে। আবার তুই ওকে পেছনে ফেললি, ওকে পেছনে ফেললে আবার তো চুলটা ওর গায়ে লাগে না, ওকে যার জন্য ঘুরিয়ে বসালাম।
এখানে আয়।
একটা দুই বন্ধুরা, ওই দাঁড়াও,
Welcome guys, welcome to Josh and me live.
ওই যে ইমনের ড্রেস ছেড়ে দিয়েছি, আর Ishika আর আমি যা পরে আছি তাই পরে থাকবো, রাত্রেবেলা অন্য আর একটা পরে নেবো।
Tata, bye bye, see you later.
আর ইমন যেটা পরে এসেছে ওটাই রাত্রেবেলা আবার পরবে। ইমনের গরম লাগবে দেখে হালকা পাতলা জামা সেইভাবে ছিল না, একটা পরিয়ে নিয়ে এসছি আর হালকা পাতলা পরিয়ে দিয়েছি।
না, মেয়ে
আর ওই হলো আমাদের বার্থডে বয়, মানে আমাদের রবীন্দ্রনাথ, আমাদের রবীন্দ্রনাথ বলো
Hello, ঠাকুর না।
ঠাকুর না, রবীন্দ্রনাথ ঠাকুর না। এদিকে ঘুরে, এদিকে আলো আছে তো ভালো দেখা যাবে। বসো। হ্যাপি বার্থডে বলেছি, কিন্তু একটা অন্যায় করেছি, গিফট যা হয়েছে হয়েছে, হাতে একটা ছোট্ট একটা চকলেট আনতে চেয়েছি, সেটা ভুলে গেছি। বলছে ওটা কিছু হবে না, আমার তো কি জানো চকলেট কেকের অর্ডার দিয়েছি, চকলেট কেক আসছেই, ওটা অসুবিধা নেই। আমার বাবা হেভি বুদ্ধিমান। চলো ভাই বউ চান করে পুজো দিচ্ছে। আর ওই বাড়িটা দেখলাম নতুন রান্নাঘর করেছে তো, ওই বাড়িটা মানে বড় বউ নতুন রান্নাঘরে যে কি এনেছে ভাই।
খাতা नहीं है।
আরে একটাই ভাঙা, আগে দুজনে খেয়ে দেখ কি জানো, এটা অ্যাপেল, দেখি অ্যাপি ফিস।
খাই না, হ্যাপি ফিস।
কি এটা? কি এটা? কি?
আপেলের রস খা, ভালো জিনিস।
একটা ভাঙ, একটা ভাঙ, একটা ভেঙে আগে খেয়ে দেখ।
কোনোদিন খাই না যে খেয়ে দেখ।
হ্যাঁ হ্যাঁ
ধর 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 ধর, ও কোনোদিন খায়, আমরা কোনোদিন খাইনি, তাই ইশিকা নিতে চাচ্ছে না,
ওই স্প্রাইটের মতনই জলছাপই তো।
হ্যাঁ হ্যাঁ।
স্প্রাইট।
ইশিকা নিতে চাচ্ছে না।
হ্যাঁ, আপেলের রস সোডা দেওয়া, স্প্রাইট যেমন ভাবে তৈরি হয় তেমনই এটা আপেলের রস।
হ্যাঁ ও বা ওটা ভেঙো না, আগে দিদিটার থেকে একটু খেয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে ওটা ভাঙবা, নাহলে ভাঙবা না।
খুব সুন্দর খেতে,
দেখি আমি একটু টেস্ট করে দেখি, আমিও খাইনি।
মানে আপেলের রস পুরো।
ওই ঝাঁজটা ভালো লাগে না আমার।
তুই কোল্ড ড্রিঙ্কস খাস না?
ও নর্মাল আপেলের রস, আপেলের জুস যেরকম হয় সেরকম।
না
ও বা দেখো তুমি, আয় একটু এক চুমুক দেখ মামা, হাকর হাকর হাকর, আমি ঢেলে দিই।
আচ্ছা তুই এটা না খেলে ফুটি আছে খাই, তুমি এটা খাও। তুমি স্প্রাইট খাও?
না স্প্রাইটে চিটমিট করে ধরে না, ওর জন্য ছেলে মেয়ে দুজনের একজনও খায় না।
ওইটা তাহলে ফ্রিজে রেখে দে, পরে খাস।
ওর মাকে দিয়ে দে, মাকে দিয়ে দে, মাকে দিয়ে দে।
ওই ছোটটা পুজো দিচ্ছিল, পুজো দিয়ে চলে এসছে, আর বড়টা নতুন রান্নাঘর করেছে তো তাই।
ও খাবেই না, ওর কাছে দে।
আচ্ছা থাক, ওইটুকু আমি খেয়ে নেবো, মুখকে আটকে রাখ।
পরে না, পরে।
তুমি খাও, মাকে দাও।
বড়টা নতুন রান্নাঘর করেছে, দেখলাম ঘরটার ঝাড়া পোছা করছে, মানে এখনো রান্নাঘর চালু হয়নি, আজকের থেকে চালু হবে। সকালে রান্না হয়ে গেছে, মানে কালকের থেকে চালু হবে।
দেখিয়ে আসো, দেখিয়ে আসো।
হ্যাঁ ঝাড়পোছ করছে তো, ওইসব কি দেখাবো, ঝাড়পোছ করছে। আমি ঢুকেছিলাম, বাইরে থেকে কথা বলে চলে এসেছি, দেখলাম বলছে দয়া করিয়া বিছানায় ফেলিও না, বিছানা চাদর টাদর সব পাল্টে ফ্রেশ করে দিয়েছে, চান টান করে নিয়েছে, এখন লোকজন আসবে তাই আর কি।
বাবা, দয়া করিয়া বিছানায় ফেলিও না, তাহলে অনেক লোকজন আসিবে। হ্যাঁ, লোকজন আসবে। আমার এমনি চাদর নেই, আমি চাদর কিনে নিয়ে এসেছি, চাদর সব সে দিয়ে পাচ্ছি বোবা থাকে।
হ্যাঁ আচ্ছা বন্ধুরা, তাহলে পরে আসছি আবার। ও ফ্রেশ করছে, করে নি ঘরটা, তারপরে আবার যাচ্ছি। ওর নতুন একটু বারান্দায় যেটুকু জায়গা আছে ছোট্ট করে একটু রান্নাঘর করে নিয়েছে। তবুও তো করেছে, আমার তো রান্নাঘরই নেই।
হ্যালো গাইস, হ্যালো গাইস,
রান্নাঘরের জন্য আমি খুব অসন্তুষ্ট। হবে, আশায় আছি হবে, তা যাই হোক আশায় আছি।
ওরম করলি কেন? অতটাও না।
পরে আসছি আবার। ওই যে দার্জিলিং গিয়ে
হ্যাঁ,
পঞ্চু মা।
যেসব এনেছিলাম, কি বলে পঞ্চু, এই দেখো সব কটাকে এখন গায়ে দেওয়াচ্ছি।
না বাবা,
জ্যৈষ্ঠ মাস না বৈশাখ মাস, বৈশাখ মাস 25শে বৈশাখ, ভুলে গেছি জ্যৈষ্ঠ মাস বলছি।
এই না বাবা, ঘরে রেখে আয়।
সব কটাকে গায়ে দেওয়াচ্ছি। পয়লা বৈশাখে তো জামা কাপড় দিইনি, দার্জিলিং যাবো দেখেই ওই ওই ওইটা তো নিচে, হ্যাঁ নিয়ে নাও, ওমা তোমাদের দিয়ে দিয়েছি।
এই ঘরে নিয়ে দেবো, এমনি নাও নাও, যাও রেখে আসো, আমি আসছি।
পয়লা বৈশাখে তো আর দিইনি কিছু, দার্জিলিং যাচ্ছি দেখে ওখান থেকে কিছু নিয়ে আসবো বলেছি।
ঘরে দাও।
এখন দিচ্ছি, সব কটা গায়ে দিবি পয়লা বৈশাখের জামা কাপড়।
কালার সব কটা ভালো, কালার সব কটা ভালো।
ভিডিও করতেছে।
কীর্তিকাটা ওই যে কীর্তিকাটা হেবি সুন্দর, কীর্তিকাটা দেখাও।
আমি তো আমাদের
ওই যে ওই যে হ্যাঁ, না কৃতিকাই
ওরটাকে ভালো বলো যে ওর তোমারটা ভালো।
এগুলো দেখা কীর্তিও দেখ, গায়ে লাগিয়ে দেখ,
বলুক ভালো হয়েছে কি না হয়েছে, সবাই বলেছে ভালো হয়েছে, সবারটা পছন্দ। এই যে বৃষ্টিটা তো এখানে, বৃষ্টি তো এখন এখানে নেই, বৃষ্টি হচ্ছে
হেভি হয়েছে কীর্তিকাটা, হেভি হয়েছে,
গায়ে
বড় ভাই।
হেভি হয়েছে।
এরম ভাবে কোন করে লাগাও তাহলে বুঝবা।
ওই দেখো, হ্যাঁ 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 ওইরকমই লাগাও, ওইরকমই
কোন করে, হ্যাঁ ওইরকম।
এরকম। আর এই কোনটা ধরো, এই কোনটা ধরো, হ্যাঁ ধরো, এবার এরকম বুকের কাছে ধরো, দেখো সুন্দর।
গলার কাছে, হ্যাঁ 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 এরকম করে। ওই যে দাঁড়াও দেখি
কোন এটা?
কোন হচ্ছে গলা দিয়ে করে, গলা
আসছে না। হ্যাঁ
জিন্স আর টপ পরবি,
এখানে আটকানো থাকে।
হ্যাঁ, জিন্স পরবে আর ফুলাতা একটা,
ও
খুব সুন্দর কালার,
ফুলাতা যে গেঞ্জি বা কি বলে হাইনেক পরে।
ও খুব সুন্দর, এই পছন্দ হয়েছে।
পছন্দ হয়ে গেছে।
মেজো কাকি, এই যে এক ভাই বউ, সেজো ভাই বউ, ছোট ভাই বউ, আর বড়টা ওই কোনায়।
ও
কিন্তু মেজোটা এখন আলাদা বাড়ি করেছে, সেই একবার গেছিলাম না গৃহপ্রবেশে, ওইখানে তার ওই যে টুপি আছে সেই ঘরে ছেলের জন্য টুপি এনেছে, সেটাও দিতে যাবো ওখানে বিকালের দিকে, রোদটা একটু পড়ুক তারপর।
দেখা যাচ্ছে না। টুপিটা আনলে
এখানে দেখালাম, এখানটা কোথায় রাখলাম,
দার্জিলিং ব্যাগে পড়ে ব্যাগে ঢুকানো গেছে।
ঢুকিয়ে দিয়েছো ব্যাগে, ব্যাগে ঢুকিয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ এই যে, এই যে, তাই তো, এটা আবার ওই বাড়ি চলে যেত। এই যে দার্জিলিং লেখা আছে, এটা এই যে দার্জিলিং লেখা আছে।
টুপিগুলো ভালো ছেলে মানুষ পরে এমনি এলে টানে।
হ্যাঁ তো জামাইবাবুটা কিনেছে এই টুপি, নাহলে তো জামাইবাবুর জন্য আর কিছু আনা হতো না।
তারপরে তো সেটা তো হারিয়েও ফেলেছে, সেটা তো হারিয়েও রেখেছে, বললো না একটা টুপি কিনছে।
হুম, না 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 খুঁজে পাচ্ছি না, মানে আমার ওই জামা কাপড়ের ব্যাগের মধ্যে ছিল, আর এইগুলো তো আলাদা ব্যাগে, এই ব্যাগেই ছিল এইগুলো। এই ব্যাগটা আমি খালি ব্যাগ নিয়ে গেছি, ওখান থেকে কেনাকাটা করে আনবো দেখে।
না না বল, বলে কি,
চলো তাহলে আবার পরে আসছি। এই যে বার্থডে বয়ের মা বার্থডে বয়ের খাবার রেডি করে ফেলেছে, সঙ্গে আরও জনগণ আছে, এদেরটা বাড়ছে, রেডি হচ্ছে। বার্থডে বয়ের জন্য কি কি আছে একটু দেখিয়ে দিই। মাছ ভাজা, পটল ভাজা, মাছের ডিম ভাজা, আলু ভাজা, বরবটি আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, 1 2 3 4 5 6 7 রকম ভাজা, সঙ্গে 1 2 3 4 5 রকম মিষ্টি, পায়েস, মাছের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই
হবে না।
ঝোল, ডাল। এই যে বার্থডে বয় খুশি খাবার দেখে।
ওই সবার পাতা, ওই সবার পাতায় দিলে কিছু হবে
হ্যাঁ না সবাইকে পাতায় দে, কোনো থালার দরকার নেই, পাতায় দে, পাতায় দে, পাতায় দে।
না, ও থালায় খাচ্ছে।
আরে চুপ কর তো তুই, পাতায় দে তো। কাদের?
দর্শক, তোমার দর্শকদের।
ও এদের বলবো, এদের না আমাদের বলছিস, কাদের বলছিস?
হ্যাঁ,
রাত আমাদেরকে, তুই বুঝিস না কিছু না।
হ্যাঁ, তুমি বোঝো না কিছু না, খালি কথা বলে।
ওর হ্যাপি বার্থডে হবে তো কেক কাটবে না, তা আমাদের বলছে তোমরা রাত্রি অবধি থাকবা।
ইমনকে ওখানে খাওয়াতে পারবা? ওখানে খাওয়াতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, এখানে বসে এক থালা ইমন খাবে, তারপরে আমি বসে পড়বো। ওই আমরা তো এসে খেয়ে দুপুরবেলা খেয়ে সন্ধ্যার মধ্যে বেরিয়ে যাই না, তার জন্য বলছে
বসতে এদিকে সৃষ্টি কোথায় বসবি?
হয়ে যাবে, আমি একটু পরে বসে অসুবিধা নেই।
তোমরা রাত্রির অবধি থাকবা।
পরে বসবি? তাহলে বাবার এক জায়গায় দিলে ভালো হতো।
আরে বস না, আমার পাশে এখানে এই যে আমি বসে পড়েছি, ওই যে বৃষ্টি বসেছে। ইশিকা এখানটায় বস, ইশিকা এখানে তো অসুবিধা হবে, যাতায়াত করবি নাকি? বেলুন ফুলানোর কাজ হচ্ছে, সন্ধ্যার সময় সাজানো হবে তো। দেখো বার্থডে বয় বেলুন ফুলাচ্ছে, দেখেছো কত ক্ষমতা। আমার ছেলে কিন্তু পাচ্ছে না, মেয়ে ফুলাচ্ছে। হ্যাঁ মুখ দাও, ওই যে মেয়েও ফুলাচ্ছে। কি এই পুয়ো হয়ে গেল তো। কিন্তু আমার বাবার বিশাল ক্ষমতা, দেখো ওই দেখো, দেখেছো আমার বাবার বিশাল ক্ষমতা। ওই দেখো ফুলিয়ে দিচ্ছে, আরো দূরে দাঁড়িয়ে দেখা যাচ্ছে না। হ্যাঁ ওই দেখো, ওরে বাবা দেখো কত বড়। ওই আর একটা, হ্যাঁ হয়ে গেছে। আর না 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 বাবা না, ফেটে যাবে, ফেটে যাবে, আর না। দে আমি গিট দিই, এ নাও গিট দিয়ে দিয়েছি। এবার কোথায় রাখবো?
হচ্ছে না,
নিচে।
ওটা আর ফুলাতে পারবে
টিভি চলছে, টিভি দেখছে।
হচ্ছে না, যখন ফুলাবো তখন দেখাবা।
ওই দেখো, দেখেছো আর একটা ফোলানো রেডি।
দেখি দশা আমাকে ফুলাই দেখি পারি নাকি।
দেখো আর একটা আমি গিট দিতে দিতে আর একটা ফুলিয়ে ফেলেছে। ওর কত ক্ষমতা। ইশিকা সবে একটা ফুলালো, ওই আকাশিটা কই গেল? ওই আকাশি। কি হয়েছে, কি হয়েছে? ওই কালারটাও নেবে তাহলে?
না না, ওরা আমি নিয়ে নিয়েছি।
ও একটাই ছিল, লাস্ট একটাই ছিল। এসি চলছে, গরমের চিন্তা নেই, এর জন্য লাফালাফি করতে পারছে।
এই যে লালা লালা লালা, এই যে লালা।
ও আরেকটা আছে লাল লাল। না না তুমি এটা ফুলিয়েছো, হয়েছে। অরেঞ্জ কালার দেখলাম বাবা, ও তোমার হাতে রয়েছে অরেঞ্জ কালারটা। দেখো দেখো বার্থডে বয়ের কি অবস্থা, বেলুন ফোলানো হয়েছে সাজানোর জন্য, বেলুনের ভেতর দিয়ে সাঁতার কাটছে, অবস্থা দেখো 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 কি অবস্থা দেখো।
ফাটবে না তো? ফাটবে না তো?
ও ওই দেখ, ওর ভয়ও নেই। আমার ছেলে ভয়ে ওখানে দাঁড়িয়ে বলছে ফাটবে না তো, ফাটবে না তো, আর ওর ভয় নেই, ফাটবে ফাটবে।
ফাটলে ফাটবে।
দেখো ওই দেখো ফুটবল খেলছে, দেখেছো এই বার্থডে বয়ের কি অবস্থা।
কি হবে?
হ্যাঁ একটাই তো ফাটবে, তাতে কি হবে।
দাদাকে বলো
আর এই যে একটু সাহস হয়েছে, বলেছি ভয়ে বসে রয়েছে, তাই সাহস দেখাতে এসছে।
উড়েই তো গেলাম।
পরেই তো গেলাম।
দাঁড়া, দুটো বেলুন জয়েন করা। এই দুটো বেলুন জয়েন করা,
দুটো বেলুন ড্রয়িং করা, জয়েন্ট করা, আচ্ছা আচ্ছা জয়েন্ট করা।
জয়েন কর।
জয়েন করার মতো।
ওই মামা মনে হয় সাজাবে দেখে গিট দিচ্ছিল দুটো একসঙ্গে।
না ফাটছে না, এটা ফাটবে না।
ও তাহলে টাটা বলে দাও বন্ধুদের, বলে আবার পরে দেখা হবে।
টাটা বন্ধুরা, আবার পরে দেখা হবে।
সুইমিং পুল বানাচ্ছি।
8টা 20 বাজে, মোটামুটি সাজানো গোছানো চলছে। আমি শাড়িটা চেঞ্জ করলাম, মানে চুড়িদারটা ছেড়ে শাড়িটা পরলাম। ওই যে ছেলেকেও রেডি করে দিয়েছি। মেয়ে ওই আজকে 25শে বৈশাখ, এখানে একটা প্রোগ্রাম হচ্ছে। না না না, ভুল বললাম, ছেলে প্রোগ্রামটা দেখতে গেছিলো, মেয়ে গেছে কেক আনতে মামার সাথে, ছোটো মামার সাথে।
বেরোয়নি এখনো, এখনো বেরোয়নি, এখনো বেরোয়নি।
কি ও 25শে বৈশাখ প্রোগ্রাম বেরোয়নি?
আরে জামাইবাবু বেরোয়নি, দোকানে প্রচন্ড ভিড়।
ও জামাইবাবু বেরোয়নি এখন। আচ্ছা, কর্তাকে ফোন করছিল।
আমাকে ভালোই তো লাগছে ড্রেসটা পরে, ভালোই লাগছে।
হ্যাঁ, ড্রেসটা পরে ভালোই তো লাগছে। আর শুধু চুল বাঁধতে বাকি, চুলটা বাঁধলে হয়। এই গরমে চুল ছাড়ছি না, চুল আমি এমনিই ছাড়ি না, মাথাটা আশ্রয় হয়ে যায়। আমার বাড়িতে এই বড় চিরুনি নেই, এরকম বড় ফাঁকা। আর এটা দিয়ে ভালো হলো, জটটা বেশ সুন্দর তাড়াতাড়ি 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 ছেড়ে গেল। ওই যে ছেলে, ছেলে রেডি। এই জামাটা পরিয়ে নিয়ে এসেছিলাম, স্যান্ডো গেঞ্জি পরিয়ে সারাদিন চষেছে। আর যে বার্থডে বয় একটা ড্রেস পরেছে, আবার হয়তো আর একটা হবে।
বেরিয়ে যাবে।
বেলুন জোড়ায় জোড়ায় বাঁধা হয়ে গেছে।
বেরিয়ে কালকে কেমন গিয়ে পড়বে কালকে কালকে স্কুলে যেতে হবে সকালবেলা।
আর কিছু কি যেন ওগুলোকে বলে, ওই যে ফিতে দিয়ে রোল টোল করা হয়েছে। গোছ গাছ চলছে টুকটুক করে।
ও
তাহলে কি ভাইকে আজকে যাচ্ছে না ক্যান্সেল?
ক্যান্সেল।
ক্যান্সেল।
হ্যাঁ, কালকে যাবো সকালবেলা।
আমাদের ভাই মানে যশের মামা, পূজার ভাই, ও আজকে কাজে চলে যাচ্ছিল, তা ওর ফোনটা ডিস্টার্ব হয়ে গেছে, তার জন্য আজকের দিনটা ও রক্ষা পেয়েছে, ভালোই হয়েছে, প্রোগ্রামে থাকতে পারবে।
আচ্ছা, ফোনটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
আগামীকাল যাবে, তাই তো? আগামীকাল যাচ্ছে। ফোনটা নতুন কিনেছে, গতকাল কিনেছিস?
হ্যাঁ হ্যাঁ, কালকেই কিনেছি।
হ্যাঁ,
আরে কি মিটার প্রবলেম, ব্লিং ব্লিং করছে,
গতকাল কিনেছে, এর জন্য ওই দোকানদার বললো যে তাহলে আমাকে একটা দিন সময় দিন, আমি দেখি ঠিক করা যায় কি না। তাই আবার
ব্লিং করছে কেন? স্ক্রিনে টাচ করছি, ব্লিং করছে, ও হচ্ছে না।
তার জন্য আজকের দিনটা থেকে গেল, আগামীকাল যাবে।
মানে মানে কিরম?
আগামীকাল যাবো।
কেক কাটার আগে উৎসাহী জনগণ।
ফাটবে।
হ্যাঁ,
মামুনি ওকে
সামনে সামনে
টেবিলটা মনে হচ্ছে।
তোর মুখে দে, যশের মুখে দে একটু। কেক কাটার পর্ব শেষ, টেবিল চেয়ার সেট হচ্ছে, খাওয়া দাওয়া হবে এখন।
বললেই তো হতো।
দেখাবো না কেন? এই যে
আমি একটা স্কেল কিনবো কিনবো করছিলাম।
প্রত্যেকে একটা করে পেন্সিল, পেন, শার্পনার, ইরেজার। এটা ইরেজ জানিস, চাকার মতন দেখাচ্ছে ইরেজ, ইরেজার আর একটা স্কেল। যশ ভাই দিয়েছে সবাইকে। হ্যাঁ, রিটার্ন গিফট, হ্যাঁ রিটার্ন গিফট। ইমন দাদাও খুশি।
দেখি ইমনের কালারটা। যদি
কাটলেটটা শেষ হয়ে গেছে সবার পাতের, কৃতিকার পাতের তাও একটু আছে। চানা মশলা চলে এসছে, ছোট রাধা বল্লভী চানা মশলা।
আমার আছে।
তোমার আছে? ও তোমার একটুখানি আছে। কেক,
আগে একটা ভিডিও হয়েছে।
পোলাও আর চিকেন। ছেলের পাতে, মানে ছেলে বলছে খিচুড়ি আর মাংস, পাতে পড়ার সঙ্গে সঙ্গে বলছে খিচুড়ি আর মাংস। এ না মেখে দিয়েছি। ফ্রাইড রাইস দিয়ে খেয়েছে, বিরিয়ানি খেয়েছে, কিন্তু পোলাও দিয়ে মনে হয় ও খায়নি। খাসনি পোলাও দিয়ে? এনে ছাড়িয়ে দিয়েছি, নাও খাও এবার, খাও। মেয়েটা চাটনি পাঁপড় কিছু খায় না, ছেলেটা তাও একটু নিয়েছে।
আর লুঙ্গি পরে নিতে পারতিস আমার।
ওই থালাতে দিলেও খেয়ে নিতাম, দিল না তো থালা নিয়ে নিল।
জল দে, হ্যাঁ জল।
ও যশ, যশ পেছনে বসেছে, ওই যে যশ আর বৃষ্টি পেছনের সিটে। হ্যাঁ দেবা, দাও এখনই দাও, দিয়ে দাও আমার হাতে তুমি দাও। তাহলে টাটা, বাই বাই।
আমি তো সাজিই নি।
সাজেই না, সাজলে তো আরো চকচক করতো।